পিতা না, মেরো না মেরো না জল্লাদ রে, ও জল্লাদ মেরো না মোর পিতা রে বাদশার জল্লাদ, জল্লাদ রে।
তুই এখানে কেন এলি মা? এখান থেকে চলে যা।
না পিতা, আমি যাব না পিতা, আমি যাব না।
না মা, না, চলে যা মা।
মৃত্যুর জন্য প্রস্তুত হও।
না মা, নয়।
হাতে ধরি পায়ে পরি গো, ও জল্লাদ মুক্তি দাও মোর পিতারে বাদশার জল্লাদ, জল্লাদ রে।
জল্লাদ ভাই, তুমি তোমার কাজ সম্পন্ন করো। না মা, তুই এখান থেকে চলে যা। না
না না পিতা, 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 পিতা,
যা মা, তুই যা, চলে যা মা, তুই যা, এখান থেকে চলে যা।
আগে মারো আমার জল্লাদ রে, ও জল্লাদ পরে মারো পিতারে বাদশার জল্লাদ, জল্লাদ রে।
তুই তোর পিতার জন্য জীবনটা নষ্ট করিস নে মা। তুই না মা, না না, তুই এখান থেকে চলে যা, যা এখান থেকে বেরিয়ে যা।
আমি যাব না, আমি যাব না পিতা, আমি যাব না।
না জল্লাদ ভাই, তোমার কাজ তুমি করে ফেলো।
কি অপরাধ করছে পিতাই রে, ও জল্লাদ মুক্তি দাও পিতারে বাদশার জল্লাদ,
আবার কেন এলি মা? তুই চলে যা, তুই চলে যা। তোর এই তুচ্ছ পিতার জন্য তুই তোর জীবন বিসর্জন দিস রে মা।
ওজির সাহেব, মৃত্যুর জন্য প্রস্তুত হও।
জল্লাদ। পিতা, পিতা, এখানে আর এক মুহূর্ত নয় পিতা।
ওজির সাহেব,
যা, চলে যা তুই এখান থেকে।
পিতা চলো পিতা, আমরা এই রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে যাব।
না,
ও বাদশাহ বলি যে আপনারে গো শোনেন বাদশাহ, বাদশাহ গো।
তুই এ কাজ করিস না মা, তুই এখান থেকে চলে যা মা, যা।
না, না পিতা, আমি যাব না পিতা।
তোর এই তুচ্ছ পিতার জন্য তুই তোর জীবন বিসর্জন দিস রে মা। যা, তুই এখান থেকে চলে যা।
কি অপরাধ করছে পিতাই গো, ও বাদশাহ আপনার কাছে গো শোনেন বাদশাহ, বাদশাহ গো, আপনি বলুন
না না তুই চলে যা মা। ওই জল্লাদ ভাই,
ওজির সাহেব, মৃত্যুর জন্য
না মা, তুই এ কাজ করিস রে মা।
হাতে ধরি পায়ে পরি গো, ও বাদশাহ মুক্তি দেন মোর পিতারে শোনেন বাদশাহ, বাদশাহ গো।
তো
না পিতা, পিতা, আমি এসেছি পিতা।
হাজারে সাহেব, হাজারে সাহেব, মৃত্যুর জ্বালা সহ্য কর সাহেব।
কি অপরাধ করছে পিতাই গো ও বাদশাহ, তাই বলে না মারে গো শোনেন বাদশাহ, বাদশাহ।
শোনো রূপবান,
পিতা,
তোমার পিতা কোন অন্যায় করেনি, তারপরও সে মুক্তি পাবে না।
কিন্তু কিন্তু কেন?
মুক্তি পেতে পারে একটি মাত্র শর্তে।
শর্ত? কি শর্ত
হ্যাঁ, একটি মাত্র শর্ত।
বলুন, কি শর্ত?
তুমি যদি আমার প্রাণদিগি পুত্র রহিমকে স্বামী রূপে বরণ করো, তাহলে তোমার পিতাকে আমি মুক্তি দেব।
না না
জল্লাদ, তুমি
না না রূপবান, তুই কিছুতেই রাজি হোস না মা। আমার প্রাণ নাই যাবে, তবু তুই তোর নিজের জীবন বিসর্জন দিস রে মা, তুই তোর জীবন বিসর্জন দিস রে।
পিতা, পিতা,
না না
আমি আমি তোমার এমন দুঃখের সময়
না মা, না না, তুই এ কাজ করিস রে মা, তুই চলে যা, যা তুই চলে যা এখান থেকে মা,
তোমাকে রেখে চলে যাব না পিতা, যাব না পিতা,
জল্লাদ,
তুই এ কাজ করিস রে মা, না।
যাব না। আমি আপনার প্রস্তাবে রাজি।
ওঠো মা রূপবান, মা রূপবান, তোমার কথা শুনে আমার মনে খুব শান্তি পেয়েছি।
কি করলি মা?
জল্লাদ,
বলুন জনাব।
যাও, এই মুহূর্তে তুই বিশ্রামাগারে চলে যাও।
যে হুকুম জনাব, আপনার আদেশ আমার অক্ষর অক্ষর পালন করছি।